আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র তিনশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে Pakistani inspire two piece three piece দেখাবো। এগুলো কিন্তু একদম লাক্সারি কাজের ভিতরে আছে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, পুরো প্যানেলটা নিচে টার্সেল করা আছে, একদম চিনন জর্জেটের ভিতর। এটা হচ্ছে হাতার পোর্শন, প্যান্টটা স্যান্টন সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা অল ওভার গর্জাস করে কাজ করা, পার করা আছে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা। কালার একটাই?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার্স, এগুলো কিন্তু আগে আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, বাট সালামি অফার দিয়ে দিচ্ছে অনলি সতেরোশো টাকায়।
মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড স্টোন টার্সেল করা আছে, লাক্সারি শিফন, ঠিক আছে? প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, ওড়নাটা দেখেন লাক্সারি শিফন। প্রাইস
এটাও সতেরোশো।
এটাও সতেরোশো টাকা। আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। নেক পোর্শনে কাজ করা হবে পুরো প্যানেলটা, এটা কটনের ভিতরে একদম কালারফুল। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা পিওর। প্রাইস কত?
প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। কালার একটাই।
কালার একটাই।
ভিউয়ার্স, এটা কিন্তু স্টোনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু সুন্দর করে এমবোস করা, একদম হচ্ছে কালারফুল একটা ডিজাইন হোয়াইটের ভিতরে। এটা কিন্তু রাশিয়ান কাট। প্লাজোর ঘেরটা দেখেন, ওনাটা পাক্কা পাঁচ হাত। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ। এগুলো খুচরা মূল্য বলে দিচ্ছি, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এটা রাজস্থানি বুটিক্স, হাতায় টার্সেল করা, ডলার করা আছে, ডিজিটাল প্রিন্ট। এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা অনলি নয়শো পঞ্চাশ। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ডলার স্টোনের কাজ করা থাকবে। প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা পিওর। প্রাইস কত?
এটা থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম।
প্রাইস সেম থাকবে,
আচ্ছা, এরপরে দেখাবো সুন্দর একটা গ্রাউন্ড। ভিউয়ার্স এটা দেখেন, কটনের ভিতরে নিচে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রাইস
মাত্র থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার দুইটা। আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা।
কালার হচ্ছে দুইটা,
এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, ঠিক আছে?
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, খুব সুন্দর একটা টু পিস দেখাচ্ছি, এটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, একদম অরিজিনাল চায়না লিলেন। প্যান্টটাও দেখেন সুন্দর, সুপার কমফোর্টেবল, তিনশো টাকা। কালারগুলো দেখায়, এটা একটা কালার, এটাও কিন্তু টু পিস পাচ্ছেন অনলি তিনশো টাকায়, গরমের আরাম।
মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা হবে থ্রি পিস রেইনবো প্যাটার্নে পাচ্ছেন, হাতায় লেস, পুরো প্যানেল লেস করা। আর এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা, ওনাটা হবে পিওর। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে আছে। ওড়নাটা দেখেন খুব সুন্দর, বিশাল বড় একটা ওড়না। প্রাইস
প্রাইস হচ্ছে মাত্র নয়শো নয়শো টাকা আপু।
নয়শো নয়শো টাকা। ওকে, এইটা দেখেন, এটা নিচে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা, কটনের ভিতরে, তাই না?
হ্যাঁ, ফুল কটন,
এই যে, আচ্ছা এই হচ্ছে এটার ওড়নাটা।
পায়জামা হচ্ছে বাটারফ্লাই, ওড়নাটা। এটা প্রাইস দিব আপু ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা এইটা দেখেন, এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। একটা করে কালার।
কালার একটা করে।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি, প্যান্টটা বাটার সিল্ক, কোনোটা কটন। প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হচ্ছে পাঁচটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল পাঁচটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে,
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
আর হচ্ছে মাত্র থাকবে সাতশো পঞ্চাশ।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি কাজ করা, প্যানেলে কাজ করা, দেখতেই পাচ্ছেন। এটা টু পিস থাকবে, একদম অরিজিনাল চায়না লিলেন। প্রাইস কত এটার?
চারশো টাকা আপু মাত্র।
চারশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ডলার কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার গারারাটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত?
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটা নেক পোর্শনে আমরা এই কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। একদম হচ্ছে ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে গারারা। আচ্ছা প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে সাতশো টাকা মাত্র।
সাতশো টাকা। কালার হবে টোটাল দুইটা। যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে।
কালার হবে দুইটা,
ওকে,
যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু গারারা, ঠিক আছে, নাইরা গারারা পেয়ে যাচ্ছেন চুনরি প্রিন্টের ভিতরে। দেন এই হচ্ছে এটার গারারাটা, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস দিব মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি আপনার কিন্তু তিন চার হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন গ্রাউন্ডের ভিতরে, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল, প্রচুর চলতেছে এটা এখন, অনেক হিট, তাই না?
অনেক হিট আপু এটা।
এইটা হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস আপু, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার আছে টোটাল দুইটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
কালার হবে দুইটা টোটাল, সাথে সেম সেলোয়ার সেম ওড়না থাকবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।